হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালা আছইন নি? দেখউক্কা, সাতকরা দি তেলাপিয়া রোস্ট অইবো আইজকে, বুঝছইন নি? বুনা বুনা রোস্ট অইবো। ওয়াও, দেখরা নি কত সুন্দর সাতকরা আর তেলাপিয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন দিলাইলাম, পিয়াইজও দিলাইলাম। ফটাফট অইবো, বুঝছইন নি? ফটাফট অইবো তেলাপিয়া রোস্ট সাতকরা দিয়া। কে কে খাইছইন ওলা কমেন্টো জানাইয়া যাইবা, বুঝছইন নি? আর কিরকম লাগে, ভালা লাগে নি? অখন দিলাইলাম লবণ, দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি, বুঝছইন নি, তো রাখমু 10 মিনিটর লাগি। দেখরা নি, পিয়াইজ একটুক বাড়াইয়া দিছি। কে কে মেলা খাইছইন, কমেন্টো জানাইবা, কমেন্টো কইয়া যাইবা। আর কিরকম লাগে, ভালা লাগে নি? আমার কাছে যে ভালা লাগে, বুঝছইন নি, সাতকরা দি, বুঝছইন নি, সাতকরার একটা যে গেরান, বুঝছইন নি, ফিদা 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 আমার কাছে লাগে। এখন মাছটারে ভেজে নেব। দেখরা নি, তেলাপিয়া মাছরে সুন্দর করি ভেজে নেব। এখন সাতকরা দিলাম, পেঁয়াজটা অনেকটা কষি গেছে। সাতকরা সব দিয়া দিমু, দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি তো রাখমু আরও 10 মিনিটর লাগি। দেখরা নি সাতকরা, ওয়াও। মিক্স মশলা দিলাম, আর তারপরে লাল মরিচ দিলাম, দিয়া সুন্দর করি লাড়িয়া, বুঝছইন নি, তো রাখমু 5 মিনিটর লাগি গুড়িয়া। মাশাআল্লাহ, দেখরা নি কি সুন্দর অইছে কালার, দেখরা নি পেঁয়াজর কালারটা খুব সুন্দর অইছে, বুঝছইন নি, লাল টকটকা লাল। এখন সুন্দর করি, বুঝছইন নি, লাইরা শেষ। এখন একটু পানি দিলাইমু, পানি দিলাইলে আর মুড়ো ধরতো নায়। ও দেখরা নি, ও পানি দিছি, এখন আর মুড়ো ধরতো নায়। সুন্দর করি আর একটু ভাজমু মশলাটারে। আর একটু কালার আইতে অইব, কালার আওয়ার পরে, বুঝছইন নি, কাঁচামরিচ দিমু, ধনিয়া পাতা দিমু, এরপরে মাছ ছাড়মু। মাশাআল্লাহ, কালারটা বাক্কা সুন্দর অইছে। ও কাঁচামরিচ দিলাইলাম।
সুন্দর করি লাড়িয়া, বুঝছইন নি? রাখমু 2 মিনিট লাগি ঘুরিয়া। যারা যারা আমার ভিডিও দেখরা, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমার ভিডিও দেখবেন, পুরাটা দেখিয়া যাইবা, বুঝছইন নি? ও সামান্য ধনিয়া পাতা দিলাম। পুরাটা ভিডিও দেখিয়া যাইবা, বুঝছইন নি? আর ভালা লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা। আর আমার লাখান সাতকরা দি কে কে মলা মাছ ভুনা খাইছইন, কমেন্টো জানাইবা। যে ভালা লাগে, যে ভালা লাগে, বুঝছইন নি? কিতা কইতাম, কইয়া আপনারারে বুঝাইতাম পারতাম নায়। আপনারা খাইয়া দেখইন জানো, বুঝছইন নি? বিসমিল্লাহ কইয়া মাছ দিলাইলাম, ভাজা মাছ, একটা একটা করি সবটি মাছ দিলাইলাম। দেখরানি, সবটি মাছ দেওয়া শেষ। এখন ধনিয়া পাতা দিয়া সুন্দর করি একটা লাড়া দিমু, লাড়া দিয়া, বুঝছইন নি, 2 মিনিট পরে আমার কমপ্লিট অই যিবো। ওই দেখরানি, আমার কমপ্লিট অই গেছে, আলহামদুলিল্লাহ। দেখরানি, সুন্দর অইছে, মাশাআল্লাহ। কার কাছে কিরকম লাগছে কমেন্টো কইয়া যাইবা। ভালা থাকবা, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।